আজ জাতীয় বন শহীদ দিবস। যারা ভারতের বন এবং বন্য প্রাণী রক্ষার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের সম্মান জানাতে এই দিনটি পালন করা হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের অরণ্য রাজ্য শাখার উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো সল্টলেকের অরণ্য ভবনে। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি কাজল চৌবে। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের কনভেনার প্রতাপ নায়েক, সাধারণ সম্পাদক প্রবীর ভট্টাচার্য, মলয় নন্দী, কার্যকারী সভাপতি স্বপন হিংমাং সহ অন্যান্যরা। এই দিন মন্ত্রী বীরবাহা হাঁসদা জানান, রাজ্য সরকারের বন দফতরের বিভিন্ন কর্মীদের আরও সামাজিক ও মানব কল্যাণে এগিয়ে আসতে হবে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধার গ্রহণের কথা জানান তিনি। এই দিন রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু কর্মী সমর্থক স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করে। এদিন প্রায় তিন শতাধিক মানুষ রক্তদানে এগিয়ে আসে।
পক্ষ থেকে আজকে যে বন শহীদ দিবস এবং সেই সকল শহীদদের শ্রদ্ধা আমাদের আজকের এই ব্লাড ডোনেশন কর্মসূচি, আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় বীরবাহা হাঁসদা ম্যাডাম, বন দপ্তর, উপস্থিত আছেন এসিএস স্যার, উপস্থিত আছেন আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক আমাদের সকলের গর্ব প্রতাপ নায়ক মহাশয়।
দেখুন, আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন, কারণ আমরা যত শহীদ হয়েছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতে গিয়ে, তাদেরকে উদ্দেশ্য করে আজকে যে আমাদের দপ্তরের তরফ থেকে এভাবে একটা মানে এত ভালো একটা কাজ হয়েছে, তার জন্য সাধুবাদ জানাই সবাইকে। এভাবেই অরণ্য দপ্তরের সমস্ত আমার কর্মচারী যারা, আমার সহকর্মীরা আছে, তারা মানুষের পাশে থেকে কাজ করবে, এতে আমার গর্ববোধ হয় এবং আগামী দিন এই ধরনের কাজকর্ম যাতে হয় আমি সবাইকে অনুরোধ। দেখুন, আমার বন বিভাগের প্রত্যেকজন কর্মী যেভাবে কাজকর্ম করে সকাল থেকে সন্ধ্যা, তাতে তো আমি নিজেও দেখেছি সব জায়গায় ফিল্ডে যেভাবে কাজ করে, আমার মনে হয় না কোনো অংশে তারা কম। তো সেই জায়গা থেকে আজকের এই উৎসাহ সত্যি ভালো লাগছে এবং আমার গর্ববোধ হচ্ছে যে আমি এই দপ্তরে এই সব সহকর্মীর একজন মানে সহকর্মী হিসেবে কাজ করছি। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মানুষের পাশে থাকতে হবে, মানুষ মানুষের জন্য কাজ করবে, এটাই হওয়া বাঞ্ছনীয়। এবং আমরা যেটা ভুলে গেছিলাম এতদিন, এবং পশ্চিমবঙ্গে আবার যে নতুন করে এই উদ্যোগটা শুরু হয়েছে, মানুষের পাশে মানুষ থাকতে চেষ্টা করছে, এটাকে সাধুবাদ জানাই।
দেখুন, আমরা বন দপ্তরের কর্মচারী প্রতি বছরই এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম বন শহীদ দিবস। এই বন শহীদ দিবসকে সামনে রেখে আমরা প্রতি বছরই এই কর্মসূচি করি এবং আমাদের উদ্দীপনা কর্মচারীর মধ্যে প্রচণ্ড, কারণ আমাদের একদিকে যেমন রক্তের দরকার হয়, কারণ আমাদের প্রতিনিয়ত হাতিতে ইনজুরিটি হয়, তারপরে তাদের জন্য রক্তের দরকার হয়। এই সকল কারণের জন্য আমরা ব্লাড ডোনেশনকে প্রায়োরিটি সবার আগে দিয়ে থাকি এবং সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। আর বন দপ্তরের কর্মচারী হিসাবে যে শুধু আমরা কর্মচারীর স্বার্থেই করি সেটাও নয়, আমরা বিভিন্ন সময় ক্যাম্প করে রক্তদান কর্মসূচি করি বিভিন্ন জেলাতে এবং শীত গ্রীষ্ম বর্ষা প্রতিনিয়ত সাধারণ মানুষের পাশে থেকে আমরা যেমন একদিকে সংগঠনটা করি, অপরদিকে কর্মচারীর স্বার্থেও কাজ করে থাকি। আজকে যে টার্গেট তাতে মনে হচ্ছে তিনশোর উপর হয়ে যাবে, কিন্তু কতটা নিতে পারে তার উপর ডিপেন্ড করছে। আরজি কর আরজি ম্যাডাম আমাদের যিনি বনমন্ত্রী আছেন তিনি বরাবরই আমাদের কর্মচারীর পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেন। আজকে নয়, আমরা প্রথম থেকেই যে আমাদের সংগঠনের সাথে উনি আছেন, আমরাও কর্মচারীর পাশে থেকে কাজ করি, তাই উনিও আমাদের পাশে থাকেন। এই রক্তদান শিবির কলকাতায় এটা প্রথম আমাদের অরণ্য রাজ্য শাখার পক্ষে, কিন্তু আমাদের জেলাতে প্রতি বছরই করে থাকি। পরবর্তী চিন্তাভাবনা কর্মচারীদেরকে আরও যে সকল সুযোগ সুবিধা তারা বঞ্চিত আছে তাদেরকে সেগুলো পাইয়ে দেওয়ার চেষ্টা করব এবং মামাটি মানুষের সরকারের যে উন্নয়নমূলক কাজগুলো আটকে আছে সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। যে কোনো কাজ যেগুলো পেন্ডিং আছে যত তাড়াতাড়ি করা যায় সেই। আজকের আমাদের বনমন্ত্রী মাননীয় বীরবাহা হাঁসদা ম্যাডাম ছিলেন, এসিএস স্যার ছিলেন, আমাদের রাজ্য কনভেনার সকলের প্রিয় প্রতাপ নায়ক মহাশয় ছিলেন, উপস্থিত ছিলেন স্টিয়ারিং কমিটির নবেন্দু ভট্টাচার্য মহাশয়, বারিন মজুমদার, এআরডির চন্দ্রকান্ত দা, এছাড়াও রাজ স্টিয়ারিং কমিটি এবং বিভিন্ন শাখা সংগঠনের রাজ্য সভাপতিরা সেখানে উপস্থিত ছিলেন এবং বন দপ্তরের সকল স্তরের কর্মচারীরা সেখানে উপস্থিত ছিলেন।
আমি শুভেচ্ছা জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের অরণ্য শাখার সকল নেতৃত্ব, সঙ্গে আমাদের ফরেস্ট রেঞ্জার অফিসার্স ফোরামের সকল নেতৃত্বকে। সকলে একই সঙ্গে আমরা প্রথমবার অরণ্য ভবনে আমাদের একশো তিরিশ জন অলরেডি ব্লাড দিয়েছে, এখনও লাইনে লাইনে আরও আছে, তো আরও মোটামুটি আড়াইশো তিনশো মতন লোক রক্ত দেবেন। এই বনশহীদ দিবসে আমি সকল বন কর্মচারী আধিকারিক সকলকেই শুভেচ্ছা জানাই। আপনারা দেখলেন আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী, দপ্তরের মন্ত্রী, তারপরে এসিএস স্যার, সকল আধিকারিক উনি এসে আমাদেরকে শুভেচ্ছা দিয়েছেন। আমরা আরও ভালোভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী প্রকল্পগুলো সব আছে, আমরা আরও ভালোভাবে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, সকল স্তরে আমরা সংঘবদ্ধ হয়ে আমরা কাজ করব উন্নয়নের স্বার্থে। এই শুভেচ্ছা বার্তা আমার সকল অরণ্য শাখার কর্মচারীকে ফেডারেশনের পক্ষ থেকে।